Abdullah Islamic Studio.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজ খুব ঠান্ডা, তবুও উঠতে হবে। আল্লাহর ডাকে উঠতেই হবে। ইয়া আল্লাহ, তোমার জন্যই কষ্ট করছি। এই কষ্টের সওয়াব অনেক বড়। ফজরের নামাজ আল্লাহর কাছে খুব প্রিয়। আকবার। ইয়া আল্লাহ, আমাকে কবুল করো। হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও।
বাবা, শীতের নামাজে সোয়াব বেশি।
ইনশাআল্লাহ, আমি প্রতিদিন নামাজ পড়ব।
নামাজ আদায় করলে আল্লাহ খুশি হন এবং মন শান্ত হয়। বন্ধুরা, তোমরা সবাই ফাজরের নামাজ জামাতে আদায় করবে।
Please subscribe.